আসলে বাংলাদেশে অনেকগুলো ঘাসের কোয়ালিটি দেখতে পাবেন, কিন্তু এতগুলো কোয়ালিটি দেখতে পারবেন না। এতগুলো কোয়ালিটি দেখতে হলে Decor World আসতে হবে। আর Decor World পেয়ে যাবেন আপনি ইনফিল্ড, নন ইনফিল্ড, ল্যান্ডস্কেপ, হরেক রকমের ঘাস। যেমন এগুলো হচ্ছে আপনার ল্যান্ডস্কেপ কোয়ালিটির ঘাস, এগুলো দিয়ে অনেকে মাঠ করছে, কিন্তু খুবই অল্প ইনভেস্টমেন্টে কিন্তু এটা রিটার্নও হয়, আর এটা থেকে ইনকামও ভালো হয়। 1 থেকে 1.5 বছর বা 2 বছর সর্বোচ্চ এটা যায়, মানে স্ট্রাগল করে আর কি এটা লাইফ। আর এগুলো হচ্ছে গিয়ে চাইনিজ ঘাস, এগুলো হচ্ছে 45, 47 বোথ আপনার কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এগুলো আপনি যদি ফুল প্যাকেজের 200 টাকা থেকে শুরু করে 240-50 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং অনেকে যে ফিফা সার্টিফাইড বলে, এইগুলো ফিফা সার্টিফাইড ঘাসও আমার কাছে রয়েছে। এটা হচ্ছে চাইনিজ ঘাস, এটার ব্যাকিং কোটিংটা খুবই মানে উইক বলা যায়, কারণ এটার ব্যাকিং কোটিংয়ের সাথে আর এটার ব্যাকিং কোটিং আসমান জমিন তফাৎ। এটা 2013 সালে এটা ফিফা সার্টিফাইড করেছে। আর এটা হচ্ছে বর্তমানে আমি যে কোম্পানি থেকে নিই, বেলিন টার্ফ, যারা হচ্ছে শতাধিকের উপরে আপনার ফুটবল ফিফাতে যেই ব্যবহারগুলো হয় ঘাসের, ওইগুলো সাপ্লাই করেছে। সো আমি ওই কোম্পানি থেকে বেস্ট ওয়ান ঘাসটা আনছি বাংলাদেশের জন্য। বাংলাদেশে যারাই মাঠ করছেন তাদেরকে রিকোয়েস্ট করবো জাস্ট একবার হলো স্যাম্পলটা দেখবেন, স্যাম্পল দেখে আপনারা কোয়ালিটিটা এনশিওর করবেন। আর এটার মধ্যে যে কোটিংটা ব্যবহার হয়েছে সবচেয়ে প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি ব্যাকিং বলা যায়, ডাবল পিপি প্লাস পিইউ কোটিং, এরকম কোটিং আপনি এখন পর্যন্ত বাংলাদেশে দেখবেন না, মানে আমার কাছেই দেখবেন। আর চায়না এগুলো অ্যাভেলেবেল দেখবেন আপনি সবার কাছে, এগুলো অ্যাভেলেবেল সবার কাছেই রয়েছে এই কোটিংগুলো। এগুলো হচ্ছে কি পানি লাগলে মনে করেন শোষণ করে এবং ভারী হয়ে যায়, তারপরে রোদের তাপে মনে করেন টেম্পারেচার চলে যায় এবং ক্র্যাকিং হওয়া শুরু হয় এবং সেই সাথে হচ্ছে ঘাসটা নষ্ট হয়ে যায়। সো বলা যায় এগুলো হচ্ছে খুবই মানে নর্মাল কোয়ালিটির, এগুলো 3 বছরও বাংলাদেশে স্ট্রাগল করতে পারবে না। যদি আপনি একটা পিউ কোটিং করা ঘাস নেন, যেটা ওয়াটারপ্রুফিং, যেহেতু বাংলাদেশে ঝড় বৃষ্টি হয় ভালো মানের, তো সেই হিসাবে আপনি এই ঘাসটা ব্যবহার করতে পারেন, 5 থেকে 7 বছর অনায়াসে চলে যাবে। আর এটা আমরা সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছি, এর মধ্যে কোনো কিছু হলে আমরা এটা আপনাকে ফুল লাইবিলিটি নিব, যে জায়গাটা নষ্ট হয়ে যাবে সেই জায়গাটা আমরা রিপ্লেস করে দিব। মানে বলতে গেলে আপনার এক কথায় মানে কোয়ালিটিফুল একটা ঘাস এটা। এটা দিয়ে আপনি সমগ্র বাংলাদেশে টার্ফ যদি করেন 5 থেকে 7 বছর ইনশাল্লাহ সার্ভিস পাবেন এটা থেকে। তো চেষ্টা করবেন আপনারা যেটাই দেন ভালোটা ব্যবহার করার জন্য। টাকা ইউজ করবেন হয়তো 2-3 লাখ বা 4 লাখ 5 লাখ টাকা কম হবে, কিন্তু আপনি ঘাস যখন একবার ইনভেস্টমেন্ট করবেন ভালো ঘাসের প্রতি 5 থেকে 7 বছর চলে যাবে। তো বেনিফিটও তেমন হবেন যাতে বারবার আপনার ঘাস চেঞ্জ করতে না হয়। সো ইনশাল্লাহ কেউ যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওয়ান স্টপ সলিউশন তো দিচ্ছি, সেই সাথে ভালো ঘাস আপনাকে সিলেকশন করার জন্য পরামর্শ দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।